তো hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তুমি সব ভালো আছো। তো গাইস আমি এখন যাচ্ছি রঞ্জনা ড্যাম, আর যদি সময় পাই তো ফুটিয়ারি ড্যাম যাবো। আর ফুটিয়ারি ড্যাম আমি এখন দেখি নাই, তো চলো যদি আমি যাই তো তোমাদের অবশ্যই দেখাবো। আর কে কে ফুটিয়ারি ড্যাম দেখেছো তো অবশ্যই একটা কমেন্ট করবে। তো চলো গাইস, এখন আমার সাথে আছে দীপঙ্কর, এই যে ফোন করছে, সবসময় ফোন করতে ব্যস্ত দেখতে পাই তোমরা। আর এখন আমরা যাচ্ছি, তো চলো দেখি রাস্তায় যেতে যেতে দেখা হবে। তো আমরা চলে আসছি ফুটিয়ারি ইরিগেশন স্কিম। তো চলো আমরা যাচ্ছি, আর আমার সাথে আছে মামা আছে, দীপঙ্কর আছে। আর এই যে আমার সোজা রাস্তা, এখান থেকে কতটা যাচ্ছে সামনে নাকি? আমি প্রথমবার আসছি, মামা আগে একবার আসছি অনেকবার। পুরুলিয়ার এটা লোকেশন। ড্যাম্পে ড্যাম্পে দেখো এদিক দিয়ে খুব ভিড় আছে, আর ওই দিকটা তো প্রচন্ড ভিড়। ওই দিকটা তো মুরগি লড়াই হয়েছিল বলে ভিড়টা বেশি। আর এদিকে আছে পিকনিক, মানে অনেক লোক পিকনিক করছে। আর ড্যাম্পে এই যে নৌকা আছে, নৌকা দিকে যাচ্ছি আমরা এখন। তো চলো দেখি, একটা মেলা বসেছে, ছোট বাচ্চাদের একটা খেলার জায়গা, ছোট পাড়া একটা মেলা। আর এইদিকে হচ্ছে ড্যাম্পে যে ড্যাম্পের যে গোড়াটা সেখানে। তো দেখো এই যে দাদা, মামা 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 দাঁড়া দাঁড়া, মানে ওই জায়গায় ওই যে ইয়েগুলো আছে, ওই কি নাম ইয়া কি আছে, গ্লাস গ্লাস ওই গ্লাস গুলাকে মারতে হবে। মারতে হলে কি উপকার, কি আছে গিফট কি আছে? ও টেস্ট করছে, টেস্ট মানে ফ্রি ভান্ডার। এটা মানে তোর এটা মানে ও আরে অত বড় টুসু লালা করলাম করলাম,
আহা, ভালো করে জোরে করে বলো গো, তোমাদের লাইভ চলছে।
বলো বলো অল্প জোরে জোরে বলো, সবাই শুনছে। তো দেখো বন্ধুরা, এখানে কাকিমা গেল টুসু বলছে, তো টুসু তোমাদের শোনাচ্ছি। আর দেখো কত টুসু বলছে। এখনকার আমাদের জেনারেশন টুসুকে বলতে পারবে না, এই যে নেক্সট জেনারেশন আমাদের কেউ পারবে না। চলো চলো
চলো।
তো এটা হচ্ছে ফুটিয়ারের ড্যাম। এই ড্যামটা দেখার জন্য আমরা তিরিশ কিলোমিটার দূর থেকে চলে এলাম বাইকে করে। যাই হোক, পুরুলিয়ার কটা নৌকা আছে? একটা দুটো তিন চারটে, চারটে, এই তো ছোটা ছোটা নৌকা একসঙ্গে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে। তারপর নৌকা চাই, মানে এখানে একজনকে পার হেড তিরিশ টাকা।
লাইন লাইন
এখানে একজনে বললো যে আগে বেশি নিত, এখন একটু কমাইছে, মানে পঞ্চাশ টাকা, এখন তিরিশ টাকা।
লোকাল লোক এসছে না।
হুম তো গাইস এই মেলাটার লোকেশনটাকে বলে দিচ্ছি, পুরুলিয়া থেকে, পুরুলিয়া থেকে কত হবে?
হ্যাঁ,
পুরুলিয়া থেকে পঁচিশ কিলোমিটার, আর আমাদের কাশীপুর থেকে সতেরো উনিশ কিলোমিটার। তো তোমরা যদি আসতে পারো তো যদি আদ্রা থেকে আসো তো আদ্রা থেকে, আদ্রা থেকে কাশীপুর, কাশীপুর থেকে ফুটিয়ারের ড্যাম, আর পুরুলিয়া থেকে বাস পাই যাবে। তো আমি সঠিকভাবে জানি না, মোটামুটি পঁচিশ তিরিশ কিলোমিটার হবে বললো এখানে। তো এরপর আমরা যাবো রঞ্জন ড্যাম দেখাবো। চলো চলো চলো। আর এখানে দেখো মেলাটা খুব সুন্দর লাগছে, মোটামুটি খুব ভালোই লাগছে।
আর দেখো এখান থেকে কত সুন্দর লাগছে ড্যামটা। তো গাইস এই মেলাতে এই দিদার সঙ্গে দেখা হবে খুব ভাবিতে পারি না, ইয়ারে তারা কত দিতে চলে এসেছি। তোরা ঘর কতক্ষণ যাবে? পরে যাবে তো, আমরা আগাচ্ছি এখন রঞ্জনে যাবো, যাবি? ঠিক আছে চলো আমার কাছে, চলো চলো আগাচ্ছে। বন্ধুরা রঞ্জনে যাওয়ার আগে বলে ড্যামটা একটু দেখি সামনে থেকে। তো যা ছোটা ছোটা পাথর আছে যদি পড়ে দেয় না তো হাত পা ভেঙে আর ঘরে চলে যাবে। তো এখান থেকে ভিউটা খুব ভালো লাগছে, তো তোমরা একবার দেখে যাও, ভিজিট করে যাও অবশ্যই। আর চলো আমরা এখন চলে যাবো রঞ্জনডি। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি এখন যোগমায়া সরোবর। আর এখানে আজকে বিকালের ভিড়টা দেখো, মানে প্রচন্ড ভিড় হয়ে আছে এদিকে। অন্য বছর তুলনায় এবছর ভিড়টা খুব বেশি লাগছে। তো দেখো
এই মনে এই মনোহর রায় না?
হ্যাঁ, আরে I love Kashipur.
লোক গলার এগুলো ছিল না, মূর্তিটা ভেঙে গিয়েছিল।
এ মরতে গেলে ভেঙে গেছিল তো, ঘুরে আবার হইলো। চলো দেখি এদিকে অনেক টুসু দেখাচ্ছে, তো হয়তো টুসু গান চলছে সেটা দেখি। তো বন্ধুরা এখানে টুসু কম্পিটিশন চলছে, এখানে অনেক মানে বয়স্ক বয়স্ক মহিলা তারা এখানে টুসু বলছে, যাদের টুসু ভালো হবে তাদের মানে হবে। তো চলো দেখি এখানে। তো বন্ধুরা এই যে জায়গাটার নাম হচ্ছে জগ যোগমায়া সরোবর গেস্ট হাউস। যারা ভিডিওটা এখন দেখলে তাদেরকে বলে দিচ্ছি। আর এই ড্যামটা আসার জন্য এখানে এখানে আসার জন্যে পরে কেউ যদি আসতে চায় তো এখানে গেস্ট হাউস আছে, থাকতে পারে। আর ভিডিওর লোকেশনটা আমি বলি, মানে লোকেশনটা বলে দেবো, ড্যামটার লোকেশনটা কোথায় আছে। তো চলো এখন এই যে চলছে ফটোশুট গেস্ট হাউসের পেছন দিকে ব্যাকগ্রাউন্ডটা, কাছে হাত দিতে বারণ করছে, হাত দিচ্ছে। মানে খুব সুন্দর জায়গা, পিকনিক করার জন্য পারফেক্ট জায়গা রঞ্জনডী ড্যাম। এই যে নৌকা চড়ছে এখন। আর ওই দিকটায় বাইরের থেকে আসবে তাদের জন্য খুব একটা সুন্দর একটা ভালো প্লেস, পিকনিক করার প্লেস। তো তোমরা অবশ্যই আইসো, দেখে যাও, ভিজিট করে যাও। এই যে এই যে জায়গাটা, এই জায়গাটা নতুনভাবে করেছে এবছর, আগের বছর এটা ছিল না। তো বাচ্চাদের বাচ্চাদের একটা ছোটো করে পার্ক করেছে, তো টিকিট হয়তো পাঁচ থেকে দশ টাকা নেবে। দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে। এছাড়া রঞ্জনী ড্যামের নতুন একটা আকর্ষণ, ছোট বাচ্চাদের পার্ক, তার সঙ্গে বুড়া বাচ্চাগুলো খেলছে।
যাই হোক, খুব সুন্দর লাগছে। তোরা আমাদের যোগমায়া সরোবর ঘোরা কমপ্লিট। তো তোমরা যদি আসতে চাও তো আমাদের মামা এই ঠিকানাটা বলে দিচ্ছে। তো বলো এখান থেকে আমার কাশীপুর থেকে কত কিলোমিটার এটা আসছে?
কাশীপুর থেকে প্রায় এখান থেকে ছ কিলোমিটার রঞ্জনডী, রাঙামাটি রঞ্জনডী।
ছ কিলোমিটার। আর আদ্রা থেকে, আদ্রা থেকে যদি
আদ্রা সাত কিলোমিটার আর কাশীপুর থেকে ছ কিলোমিটার।
মানে এখান থেকে আদ্রা কত কিলোমিটার হয়েছে?
এখান থেকে ছয় আর পনেরো কিলোমিটার।
পনেরো কিলোমিটার, মানে আদ্রা স্টেশন থেকে পনেরো কিলোমিটার। তো তোমরা যদি বাসে আসে তাহলে কাশীপুর নামবে, কাশীপুর থেকে ছ কিলোমিটার। আর খুব সুন্দর একটা জায়গা, অবশ্যই আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
তো জায়গা
আর অবশ্যই করে দেবে।
অবশ্যই করে দিবেন।
Tata, bye bye.